আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো মাত্র 1400 স্কোয়ার ফিটে এক পাশে এক ইউনিটের বাড়ি, অন্য পাশে গ্রাউন্ড ফ্লোরে দুটি দোকান দিয়ে ফার্স্ট ফ্লোরে দুই ইউনিটের অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন। যারা নিচে মার্কেট, উপরে কমার্শিয়াল বাড়ি অথবা নিজে থাকার জন্য খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন প্ল্যান করতে চান, আপনার মন মতো যেভাবে চান ইনশাল্লাহ আমাদের মাধ্যমে ডিজাইন করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে ডিজাইন প্ল্যান করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে যারা প্ল্যান ডিজাইন করবেন, আপনার প্ল্যান যদি মন মতো না হয় চাইলে আপনি বারবার একাধিকবারের প্রয়োজনে 100 বার চেঞ্জ করে নিতে পারেন। আজকের এই ভিডিওতে আমরা দুটি ফ্লোর প্ল্যান দেখাবো, ground floor, first floor. Totally কীভাবে এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি, দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট বাড়িটি কত টাকা যাবে সম্পূর্ণ বিস্তারিত পুরো ভিডিওটি না টেনে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে প্ল্যান করে আপনার স্বপ্নকে সঠিকভাবে বাস্তবায়ন করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। আজকের এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে সম্পূর্ণ বুঝিয়ে দেবো। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি দুবাই প্রবাসী মোহাম্মদ শাহিদুল ইসলাম ভাই, সিরাজুল ইসলাম ভাই, দুই ভাইয়ের খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন। যারা এরকম নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান করতে চান, বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চালু করতে পারেন। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে প্ল্যান করে বাড়ি করুন। দর্শক বন্ধুরা, এখন আমরা গ্রাউন্ড ফ্লোর দেখাবো কিভাবে আজকের বাড়ির ডিজাইনটি আমরা খুবই সুন্দরভাবে করে দিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 44 ফিট 3 ইঞ্চি, এবারের প্রস্থ আমরা করে দিয়েছি 31 ফিট 7 ইঞ্চি, জমির পরিমাণ 1404 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 3 শতক 33 পয়েন্ট জমিতে এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। তো মেন এন্ট্রি দিয়ে ঢুকে আমরা প্রথমে একটি ড্রয়িং রুম করে দিয়েছি 9 ফিট বাই 10, 14 ফিট 4 ইঞ্চি, আর এই এক ইউনিটে তিনটি বেডরুম করে দিয়েছি। তো প্রত্যেকটির মাপ ভিন্নভাবে আমরা সাজিয়েছি, যেভাবে ডিজাইনটি সুন্দরভাবে হয়। এখানে দুটি ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচ একটি কমন। তো শাহিদুল ইসলাম ভাই যেভাবে চেয়েছে ভাইয়ের মন মতো ডিজাইনটি করে দিয়েছি। এখানে একটি কিচেন করে দিয়েছি 7 ফিট বাই 5 ফিট। গ্রাউন্ড ফ্লোরে আমরা তিনটি বেডরুমের সাথে তিনটি ব্যালকনি করে দিয়েছি। ভাই যেভাবে চেয়েছে ভাইয়ের মন মতো খুবই সুন্দরভাবে ডিজাইনটি করে দিয়েছি। এক পাশে দুটি দোকান শপ করে দিয়েছি।
বাইরে থেকে আসার জন্য আরেকটি গল্লি করে দিয়েছি। তো বাই যেভাবে চেয়েছে বাইয়ের মন মতো বাইকে এই বাড়ির সম্পূর্ণ ডিজাইনটি আমরা সাজিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইনটি করতে পারেন। এখন আমরা দুই তলার ফার্স্ট ফ্লোরের ফ্লোর প্ল্যানটি দেখব। এখানে আমরা দুই ইউনিটের অনেক সুন্দরভাবে দুটি বাড়ি ডিজাইন করে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, যারা এরকম নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আমাদের মাধ্যমে যারা ড্রয়িং ডিজাইন করতে চান, বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, 28 থেকে 30 লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ একতলা কমপ্লিট হয়ে যাবে। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি প্রতিদিন দেখতে চান, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।